কাবাব কিংবা কষা, কবি বিনায়ক বন্দ্যোপাধ্যায়। বলার জন্য বলা, চলার জন্য চলা, গান গাইতে গাইতে কখন রক্তে ভিজল গলা। সত্যি সত্যি রক্ত নাকি বকুনি দিতে বলে? পাপের পালিশ একই রকম সকল বহুতলে। আছেন তো দিল খুলে, ফলে কিংবা ফুলে, সঠিক হয়েছিল রাত্রে সহস্র এক ভুলে। সঠিক নাকি সঠিক দলিল জল না কেবল ডাঙা, হাতে যে কাজ অক্ষত সেও পায়ের তলায় ভাঙা। বিঁধলে রক্ত ঝরে নাকি ওই রকমই বলে, যে ক্ষমতায় থাকে তাকে দিয়েই তো কাজ চলে। কাজ কীর্তন চায় তাই সামান্য বসা, বলুন না কি খাবেন রাত্রে, কাবাব নাকি কষা?